দক্ষিণ এশিয়ার শক্তিশালী দেশ ভারত ও পাকিস্তান। সময়ের সাথে সাথে উভয় দেশ নিজেদের শক্তি বৃদ্ধি করে চলেছে। আজকের ভিডিওতে তুলে ধরব অ্যাটাক হেলিকপ্টারে কোন দেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুসারে দক্ষিণ এশিয়ায় ভারতের অ্যাটাক হেলিকপ্টার রয়েছে প্রায় আশিটি। ভারতের বহরে রয়েছে নিজস্ব তৈরি হাল প্রচণ্ড ও হাল রুদ্র অ্যাটাক হেলিকপ্টার। এছাড়া রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক Apache sixty four attack helicopter. এটি বিশ্বের অন্যতম সেরা অ্যাটাক হেলিকপ্টার। ধারণা করা হচ্ছে, ভারতের কাছে মোট তেইশটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। অন্যদিকে পাকিস্তানের কাছে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে সাতান্নটি। পাকিস্তানের বহরে রয়েছে বেল এ এইচ ওয়ান কোবরা ও রাশিয়ার নির্মিত মিল মি থার্টি ফাইভ অ্যাটাক হেলিকপ্টার। এছাড়া সর্বশেষ চীনের তৈরি জেড টেন এমই আধুনিক অ্যাটাক হেলিকপ্টার রয়েছে চার থেকে আটটি। ভবিষ্যতে এর সংখ্যা ষাটটি অতিক্রম করার পরিকল্পনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কে বেশি শক্তিশালী, ভারত নাকি পাকিস্তান? ভারতের সবচেয়ে শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার হলো অ্যাপাচি এবং পাকিস্তানের শক্তিশালী হেলিকপ্টার চীনের নির্মিত জেড টেন এমই। উভয় আধুনিক অ্যাটাক হেলিকপ্টার। কিন্তু Apache attack helicopter battle proof, অর্থাৎ বহু যুদ্ধে পরীক্ষিত। কিন্তু Z ten M E attack helicopter যুদ্ধে পরীক্ষিত নয়। তাই এখানে নিঃসন্দেহে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার এগিয়ে। বর্তমানে পাকিস্তানের চেয়ে ভারতের অ্যাটাক হেলিকপ্টার অনেকটাই শক্তিশালী। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।